যে না শোনে খনার বচন, সংসারে তার চিরপচন। বন্ধুরা, আবার এসে গেছি আমি খনার বচন নিয়ে। তাহলে চলো শুরু করছি আজকের খনার বচন। ১. বেল খেয়ে খায় পানি, জিভ বলে মইলাম আমি। খনার বচন মতে বেল খাওয়ার একটি নিয়ম রয়েছে, নয়তো সর্বনাশ। নিয়মটি কি? খনার বচন মতে বেল খেয়েই সাথে সাথে জল খেতে নেই। বেল খাওয়ার সাথে সাথে জল খেলে বন্ধুরা, খনা মা বলেছেন মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। তাই বেল খাওয়ার কমপক্ষে আধ ঘন্টা পরে বা 30 মিনিট পরে তবেই জল খাওয়া উচিত। বন্ধুরা, বেলফল খুবই উপকারী। বেলফল ডায়রিয়া, কলেরা ইত্যাদি রোগকে প্রতিহত করে। এছাড়াও খাবার হজম করতে বেল সাহায্য করে। শরীরে কোলেস্টেরল কমায়, ডায়াবেটিস বা বহুমূত্র রোগকেও প্রতিহত করে। এছাড়া ত্বকের জীবাণু সংক্রমণ বা স্কিন ইনফেকশন কমায়, রক্ত পরিশোধন করতে সহায়তা করে, এমনকি ক্যান্সার হওয়ার সম্ভাবনাও কমায়। এবারে আসছি পরের বচনে। ফল খেয়ে জল খায়, যম বলে আয় আয়। বন্ধুরা, ত্বকের উজ্জ্বলতা বজায় রাখতে বেশি করে জল খেতে হয়, আমরা তা তো সবাই জানি। কিন্তু মনে রেখো, ফল খেয়ে ভুলেও জল খাবে না। ফল খাবার পর জল খেলে বা ফল খাওয়ার ঠিক পরে পরেই যদি জল খান, তাহলে শরীরে বিভিন্ন ধরনের রোগ আসার সম্ভাবনা বেড়ে যায়। তাই ফল খেয়ে কখনোই জল খেতে নেই। বন্ধুরা, তাহলে জল আপনারা খাবেন কখন? ফল খাবার কমপক্ষে আধ ঘন্টা পর, অর্থাৎ 30 মিনিট পর জল খাওয়া উচিত। এরপরে আসছি বন্ধুরা পরবর্তী তৃতীয় বচনে। 12 মাসে 12 ফল, না খেলে যায় রসাতল। বন্ধুরা, শরীরকে সুস্থ রাখতে হলে আর নিজেদের তারুণ্যকে বা তরুণতাকে ধরে রাখতে হলে 12 মাস ধরে যে সকল ফল পাওয়া যায় সেই নানান ধরনের সেই ফলগুলি 12 মাস খাওয়া উচিত। যে মাসে যে ফল বেশি পাওয়া যায় সেই ফলই খাও, কোনো সমস্যা নেই। এবারে আসছি বন্ধুরা চতুর্থ বচনে। শুধু পেটে কুল, ভরা পেটে মূল। বন্ধুরা, কুল খেতে আমরা সবাই তো ভালোবাসি, কিন্তু খালি পেটে কুল খেলে শরীর খারাপ হতে পারে। তাই খালি পেটে কুল খাওয়া একদম উচিত নয়। আবার বন্ধুরা, ভরা পেটে মূল খেতে নেই, সেটাও আমাদেরকে মাথায় রাখতে হবে।
বন্ধুরা, এবারে আসছি আমার খনার বচনের পঞ্চম বচন। নিত্য নিত্য ফল খাও, বদ্যি বাড়ি নাহি যাও। বন্ধুরা, রোজ রোজ ফল খেলে শরীর সুস্থ থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় আর ত্বকের উজ্জ্বলতা বজায় রাখে। শুধু তাই নয়, নিত্য নিত্য যদি তোমরা ফল খাও তাহলে নিত্য নিত্য ডাক্তারের কাছেও ছুটতে হয় না, শরীর ভালো থাকে, শরীর খারাপ খুব কম হয়, তাই ডাক্তারের জন্য আর বেশি পয়সা খরচা করতে হয় না। এবারে আসছি ষষ্ঠ বচনে। তাল বেল কুল, খালি পেটে শুল, আম জাম আখ, ভরা পেটে খাক। বন্ধুরা, তাল বেল এবং কুল খালি পেটে কখনো খেতে নেই। খেলে কি হয়? খেলে খুবই পেট ব্যথা করে। তাই তাল বেল ও কুল খালি পেটে একদম খেতে নেই। আর আমাদের সবার প্রিয় আম, জাম এবং আখ সব সময় কিন্তু ভরা পেটেই খেতে হয়, তাই তো? বন্ধুরা, এবারে আসছি আমার সপ্তম বচনে। থাক দুধ পিত্তে, ঢালুন দুধ মাঘ মাসের শীতে। বন্ধুরা, তোমরা বা তোমাদের কেউ শীতকালের শীতকে খুব ভয় পাও কি? যদি তোমরা শীতকে খুব ভয় পাও তাহলে ভালো করে শোনো বচনটা। মা খনা বলেছেন, সারা বছর দুধ খেলে মাঘ মাসের চরম শীতে বেশি শীত লাগে না। আর সারা বছর দুধ খেলে উপরি পাওনা তো আছেই। উপরি পাওনা হিসেবে আমরা যেটা পাই সেটা হলো উজ্জ্বল ত্বক। আর উজ্জ্বল ত্বক কে না চায়, তাই তো? বন্ধুরা, এই সাতটি বচন যদি আমরা মেনে চলি তাহলে আমরা রোগ থেকে অনেক দূরে থাকতে পারি, রোগভোগ অনেক কম হতে পারে। আর রোগভোগ কম থাকলে বা কম হলে আমরা পাবো দীর্ঘায়ু, তাই তো? আর বন্ধুরা, এই সাতটি বচন আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে এক্ষুনি আপনাদের প্রিয়জনের সাথে শেয়ার করুন আর লাইক বাটনে ক্লিক করে দিন, আর আমার এই ছোট্ট ইউটিউব ফ্যামিলিতে অংশগ্রহণ করুন সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে। তাহলে বন্ধুরা, আজকের মতন এটুকুই। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, আপনাদের সবার মঙ্গল হোক, এই কামনা নিয়ে আজকে শেষ করছি আমার এই ভিডিও। বন্ধুরা, দেখা হবে আবার পরের ভিডিওতে। সুস্থ থাকুন, সবার মঙ্গল করুন। নমস্কার।